দাড়ি কাটা কি ওই দেখ একজন বলে নবী হাদিস পাকের ভিতরে বলেছেন দাড়ি কাটল সেই মানুষটা আমি রসুলুল্লাহ আমার গলায় ছুরি পর্যন্ত চালিয়ে দিল আল্লাহ নবীর জীবন যাপন করতে পারলাম না অথচ সেই নবীর গলায় ছুরি পর্যন্ত চালিয়ে দিলাম আহ সাফায়াত পাব কথা বলে হাদিস বাগের ভিতরে এসেছে এমনকি উলামা একেরাম এই দাড়ি রাখাটাকে ওয়াজিব বলে ঘোষণা করে দিয়েছে ওয়াজিব বলে ঘোষণা করেছে দাড়ি রাখাটা হলো সুনাথ উলামা একেরামরা দেখলেন যে মুসলমান সম্প্রদায়ের মানুষ এত পরিমাণ দাড়ি কাচ্ছে যে দাড়ি কেটে কেটে চামড়া পুজোর পায়ে হয়ে গেছে তাছাড়া গিয়ে সেলুনে বলছে যে খোঁচা খোঁচা হয়ে গেছে খোঁচা খোঁচা হয়ে গেছে আর ফসা খুশি হচ্ছে না একটা কাজ কর ক্রিম লাগা ক্রিম আমার দিকে দেখেন সেলুনে গিয়ে বলছে ক্রিম লাগা সেলুন ওলা বলছে চাঁদা কুচকে গেছে তো বেলের চালানে কেটে যাবে বোঝাই সার টেনে ধরবি টেনে মারবি আমার কথা বুঝতে পারলেন বুড়ো হয়ে গেলে মানুষের থবা গেলে একটু বসে যায় না চাচাকে বলছে চাচা বসে গেছে তো যদি ব্লেড ওপর দিক থেকে টানি চামড়া কেটে যাবে বলছে না এরকম টেনে ধরবি চালাবি মানে চালানোর কায়দা পর্যন্ত চাটা শিখিয়ে দিচ্ছে অথচ চাচা দাঁড়িয়ে পর্যন্ত রাখছে হাদিস পাগের ভিতরে এসেছে একজন মানুষ তার কায়ামতের মাঠে হিসাব নিকাশ সমস্ত কিছু কমপ্লিট পান্ডার আমল নামা আল্লাহ দেখছে শুধু গুণা আর গুনা গুণা আর গোনা গুণা আর গুনা ভালো কাজ বলতে কিছু নেই নেকি বলতে কিছু নেই যেই মানুষটার নেকি থাকে না ওই মানুষটা জান্নাত যাবে না জাহান্নাম যাবে আল্লাহ পাকের ঘোষণা হে আমার ফারিস্তা যাও একে টেনে টেনে জাহান নামে নিয়ে যাও কারণ এর ভিতরে একটাও আমি ভালো কাজ দেখতে পেলাম না একটাও কাজ দেখতে পেলাম না যাও এর ঠিকানা আমি আল্লাহ নাহান নামে জাহান নামে নিয়ে যাও আল্লাহ পাকের ফারিস্তা টেনে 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 তাকে জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে ঠিক যখন আল্লাহ পাকের ফারিস্তা টানছে ঠিক ওই জায়গায় আল্লাহ নবী দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে ফারিস্তাকে জিজ্ঞাসা করছে কাকে টানছো উম্মতে মোহাম্মাদি কি ব্যাপার কোন আমল নেই কিন্তু বোনা আর বোনা পাপ আর কাপ মেরেছে কেটেছে খেয়েছে ধুনেছে সবকিছু করেছে হুজুর আপনার শূন্য কিছু নেই আল্লাহর হুকুম তাকে জাহান নামে দিতে হবে আল্লাহর হুকুম দুনিয়ার জমিনে ষাট বছর সত্তর বছর আশি বছর পঁচাশি বছর হায়াত পেয়েছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব হুজুর একটাও আমল পেল না অথচ আমার আল্লাহ পা ওই মানুষটাকে জাহান বলে ঘোষণা করেছে তারিস্তারা টানতে টানতে নিয়ে যাচ্ছে আল্লাহ নবী তানার উম্মদকে এইরকম ভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে এই জিনিসটা দেখে এত বেদনাহত হলেন এত কষ্ট পেলেন যে তিনি চোখের পানি আর ধরে রাখতে পারলেন না বান্দাটার কাছে কিছু আমল ছিল না শুধু একটা আমল ছিল বান্দা কিন্তু চাপ দাঁড়িয়ে রেখেছিলেন ভালো করে আমার ওয়াজটা বোঝেন যুবক যারা আছো যাদের পঞ্চাশ ষাট পার হয়ে গেছে আমাকে যদি ছেলের মতো মনে করেন যা করেছেন করেছেন সহপাতিঙ্গা করে রাখতে শুরু করেন আর যুবক যারা আছো আমি তাদেরকে ইঙ্গিত করে বলছি আজকের পর থেকে আর দাঁড়িয়ে কেটো না বাবু এই দাড়ি সম্পর্কে যদি তুমি অ্যানালাইজ করো গবেষণা করো আমি তোমাকে তোমার সাইন্টিস্ট থেকে আমি তোমাকে জবাব দিতে পারি কিন্তু আমার বিষয়বস্তু ওইটা না শুনামি একটু তাস দিয়ে চলে যাচ্ছি আল্লাহ নবী সাহাবা দেই আল্লাহর নবীর ওই উম্মতটাকে যখন টেনে টেনে নিয়ে যাচ্ছে দেখছে বানদার কিছু নেই কিন্তু সুন্নাত मुताबिक চাব দাঁড়িটা আছে এই রকম চাব দাঁড়ি দেখে যখন ওই মানুষটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে এমন সময় আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে বললেন না আল্লাহcadherin কাছে ফরিয়াদ করলে ও দিনে দিনে নিয়ে চলে যায় কি বলছে আমরা আপনার জন্য উৎসর্গ হয়ে যাই কে বলছে আমরা নিজেরা বলছি আমরা আপনার জন্য আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হয়ে যাক কেননা আমরা আপনার উন্মত হিসেবে এই দুনিয়ার জমিনে এসেছি মুসা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন আল্লাহ আমাকে নবী লকম না দিয়ে যদি আখিরি নবীর উন্মাদ করতেন আমি মুসা বেঁচে যেতাম উম্মত আমরা বিনা দাবিতে হয়েছি সেই উম্মত আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম নাকি আল্লাহ আমাদের বিনা ফরিয়াদে আখিরি নবীর উম্মত করেছে বা সেই উম্মতে কিছু কিছু ছোট ছোট আমলগুলোকে কি করার চেষ্টা করে যখন ওই মানুষটাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাচ্ছে তখন আল্লাহ নবী আল্লাহকে বলছেন হে রাব্বি আল্লাহ আমার এই বান্দাটা জাহান্নামে জ্বলবে দাউ দাউ করে জ্বলবে আমি নবী থাকতে পারবো না ডাক আপনি ওকে জাহান্নামে দানেতে আমার কোনো দুঃখ নাই এতে আমার কোন নাই আপনি তাকে জাহান নামায় দেন কিন্তু জাহান নামাই দেবার পূর্বে তার মুখের দাড়িটা কর্তন করে তাকে জাহান নামায় দেন তার মুখের দাঁড়িটা কে দে ুন উদা গল শ শ্রী শু দু হামুনে সাবুনে লাই ত্রী শু দু

تشریف دنیا तुझ خیر इंसानु जुपे इनसान हेको न ग़लत बात शरीज़ दुनिया में ख़ैरु अवन अपो बात अपने जिसे मो के साथ अपने रोजे में जिंदा है सब अंगिया अपने मुखो के साथ अपने जिसमो के साथ जिसकी तस्वीर करती है कुर आन जाद जिसकी तस्वीर करती है कुर आन जाद उनको मुर्दा

তো বান্দা দুনিয়ার জমিনে কোনো আমল করতে পারে না কিন্তু আমি রসুল আমাকে আরো করে মুখের দাড়িটা শুনার মোতাবিক রেখেছে আল্লাহ বা আপনি যদি তাকে জাহান্নামাই দেন আমার একটা জাহান জাহান্নামায় গিয়ে চলবে আমার একটা জাহান জাহান্নামায় গিয়ে চোর জ্বলবে আমি নবী এটা থাকতে পারব না আমি নবী এটা শুইতে পারবো না আল্লাহ তার মুখের দাড়িটাকে কেটে আপনি তাকে জাহান্নামাই দেন ওই সময় আমার আঙ্গার নেই হাবিব দাড়ি রাখার অশিলায় ওই মানুষটার জাহান নাম থেকে মুখটাকে ঘুরিয়ে আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাতের দিকে মুখ করে দিলাম একবার জোরে বলে কি গো বাপ যারা দাড়ি কাটছো এই আমলটা উপর আমল করতে পারবে তো কথা বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে করার মতো তৌফিক দান করে বাপ আমরা কিছু করতে নি আমরা যদি আমাদের আমলগুলোকে গুলোকে মাথা হয় দেখা যাবে শুধু গুণা আর গুণা গুণা আর গুণা কিচ্ছু পাওয়া যাবে না তাই এই মুখের দাড়ি এমন একটা জিনিস যেটার কোনো সন্দেহ থাকে না যেটার ভেতরে কোনো অহংকার থাকে না দাড়ি তো দাড়ি কথা বলছে এই আমলটার উপর আমল করার চেষ্টা করবেন আবার বর্তমান সময়ে কিছু কিছু মেয়ে আছে এই দাড়ি কি আবার পছন্দ করে না কথা বলেন কেন এক জায়গায় ওয়াজ করতে গিয়েছি আমার কাছে যিনি কমিটির ভিতরে আছে আমাকে বলছে যে ভাইজান একটা দুঃখের কথা বলছি আমি কি বলেন যে আপনি দেখতে পাচ্ছেন আমি এই মার্শাল্লা খুব সুন্দর দাঁড়িয়ে রেখেছি আমি মাসাল্লাহ খুব সুন্দর কিন্তু ভাইজান আজ তিন বছর হয়ে গেল দেখাশোনা চলছে যেই মেয়েই দেখছে বলছে দাঁড়িয়ে যে দাঁড়িয়ে আছে চলবে না কি বলছে দাঁড়িয়ে আছে চলবে না কথা বুঝছেন এটা হচ্ছে মেয়েদের একটা রোগ দাঁড়িয়ে দেখেছে আছে না আপনাদের এই দিকে আছে কি জানি না কিন্তু আমাদের এই সাইড আমাকে একদম বলেছিল যখন কথাটা আমাকে বলেছিল আমি মনে খুব আঘাত পেয়েছিলাম মনে খুব আঘাত পেয়েছিলাম কেননা আল্লাহ নবীর সুন্নতকে অবজ্ঞা করছে আল্লাহ নবীর সুন্নতকে সে অস্বীকার করছে বা এই দাড়ি রাখার কত যে মর্যাদা কত যে গুরুত্ব সেটা একমাত্র যে রেখেছে সে জানে মার্শাল্লাহ আমার তো ফুর্তি বয়স আমি তো পারলে অনেক কিছু করতে পারি কথা বললেন না আমার তো ফুর্তি বয়স আপনাদের পারলে তো আমি এখন অনেক কিছু করতে পারি কিন্তু আল্লাহর শকর এই দাড়ি যেই দিন থেকে রেখেছি তখন এই দাড়ির দিকে লক্ষ্য করে খেয়াল করে আল্লাহকে সাক্ষী রেখে বলছি যত ধরনের খারাপি ছিল যত রকমের অহিয়াতি ছিল যত রকমের নোংরামি ছিল সেই দাড়ি রাখার অসিলায় সমস্ত নোংরামি দূরীভূত হয়ে গেছে একবার জোরে বলে এই দাড়ি আপনাকে ইঙ্গিত করবে যে দাড়ি আছে এই কাজটা তো তারা হবে না দাড়ি আপনাকে ইঙ্গিত করবে এই ওই জায়গায় যাচ্ছিস দাড়ি আছে কথা বুঝছেন এই দাড়ি রাখার সম্মান আপনি তখনই বুঝবেন যখন একদম টুপিওয়ালা মানুষ আপনার দিকে যখন তাকাবে সাথে সাথে আপনাকে সালাম দেবে আপনি পরীক্ষা করে দেখে নেবেন ট্রেনে বলেন বাসে বলেন যেখানেই আপনি যান আপনি মার্শাল দাড়িটা রাখেন রাখার সাথে সাথে অপর এক দাড়িওয়ালার সাথে আপনি দেখা করেন আপনি আলেম হোক না হোক যেই পর্যায়ের মানুষই হোক ওই মানুষটা যখনই আপনাকে দেখবে আপনাকে সালাম দেবে এমন একটা আমল যেটা রাখলে দশটা রহমতের নেকি আল্লাহ পাক আপনার উপর বর্ষণ করে এই দশটা রহমতের নেকি কেন বললাম আলিফ একটা অক্ষর একটা অক্ষর আপনি জোবান দিয়ে বলবেন দশটা নেকি আমার পাক আপনার নামায় আমলে লিখবে